We want Jamaldah শুভ সুপ্রিয় মানুষের একটি স্বর।
We want justice. We want justice. We want justice. We want
medical college একটা সুপ্রতিষ্ঠিত স্বনামধন্য কলেজ, সেই কলেজের নিরাপত্তা পাচ্ছে না একজন ডাক্তার। ভাবতে অবাক লাগে। শুধু যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আপনারা নিজেরা ভেবে দেখুন, যারা এই হত্যাকাণ্ডকে সমর্থন করছেন সেই সমস্ত নরখাদকদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা ভেবে দেখুন, ওই মেয়েটি যদি আপনার মেয়ে হতো, ওই মেয়েটি যদি আপনার বোন হতো, ওই মেয়েটি যদি আপনার পরিবারের কোনো সদস্য হতো, আপনি কি মেনে নিতেন? চুপচাপ করে এই অন্যায়কে কি সমর্থন করতেন? তাই ছাত্র ছাত্রী সবার কাছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার বিনীত অনুরোধ, যেখানেই এই ধরনের অন্যায় দেখবেন সবাই সম্মিলিতভাবে ঝাঁপিয়ে পড়তে হবে আমাদের। তা নইলে অত্যাচারী এই শাসক গোষ্ঠী, অত্যাচারীরা তাদের অত্যাচারের মাত্রা দিন দিন বেড়ে যাবে। এরা জানে না, যদি আমরা আদিম যুগ থেকে দেখি বর্তমান সময় পর্যন্ত নারী জাতির আত্মসম্মানের উপর যখনই যে আঘাত এনেছে, কিছুতেই সে রেহাই পায়নি, তার শেষ পরিণাম খুব খারাপ হয়েছে। এরা জানে না, এরা ধর্মগ্রন্থ পাঠ করে না, এরা নিজেরাই অধার্মিক মানুষরূপী, এরা এক পশুর সমতুল্য। আর যারা এগুলোকে সমর্থন করে, আমি বলি সেই সমস্ত মানুষও মানুষ পদবাচ্য না। তা কাজেই আমাদের আজকে সকলের কাছে বিনীত অনুরোধ, যখনই দেখবেন এই ধরনের সমাজের বুকে অত্যাচার অনাচার হচ্ছে, সবাই রুখে দাঁড়ান। গণতন্ত্রে জনগণই শেষ কথা। আজকে যারা ছাত্রছাত্রী, আগামী দিনে তারাই দেশের কর্ণধার হবে। তোমরা মনে রাখবে, অন্যায়ের কাছে কোনোদিনও মাথা নত করবে না। অন্যায়ের প্রতিবাদে সবাই একজোট হয়ে গর্জে যখন আমরা উঠব, সেই সময় কোনো অন্যায়কারী মাথা তুলে দাঁড়ানোর শাসক পাবে না, শাসন তারা সাহস পাবে না। আমরা বলতে চাই।